হ্যালো গাইজ, দেখুন আমি আজকে রুটি দিয়ে নুডলস বানাতে চলে আসলাম। তো এখানে তিনটা রুটি নিয়ে নিয়েছি, তিনটার বেশি নিয়েছি, এখানে দেখালাম তিনটা। এই তো দেখুন আমি আগে থেকে একটা কুচি কুচি করে রেখেছি। এই রুটিটা কিন্তু আটা কাড়িয়ে তারপরে হালকাভাবে, একদমই হালকাভাবে রুটিটাকে প্যানে দিয়ে ছেঁকে নিতে হবে, একদমই হালকা, যেন দেখবেন ফুলে না যায়। তারপরে তো আমি রুটিটাকে সুন্দর করে ভাজ করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটাকে কিন্তু হাত দিয়ে একটু চটকে দিতে হবে, তাহলে এক একটা আলাদা আলাদা হয়ে যাবে। দেখুন গাইস কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু এরকম করে বাসায় ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু অনেকগুলো বানিয়েছি এরকম করে। এই তো আপনাদেরকে আর একটা রুটির ভাজ শিখিয়ে দিচ্ছি। দেখুন গাইস কত সুন্দর করে ভাজ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে আবারও আর একটা রুটি কুচি কুচি করে নিচ্ছি। এতে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি এটাকে রান্না করব। আপনারা এই ভুলটা করবেন না, এই এই নুডলসটাকে সিদ্ধ করবেন না। নুডলসটাকে সিদ্ধ করলে এটা আটা আটা হয়ে যাবে। এটাকে আপনারা সিদ্ধ না করে রান্না করবেন এমনি নুডলসের মতো এরকম কুচি কুচি করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আগে থেকেই কিন্তু বলে দিয়েছি যে আটা কারিয়ে নুডলসটা তৈরি করতে। এই কারণে এই যে আমি এই ভুলটা করে ফেলেছি, যার কারণে আমার নুডলসটা লেগে লেগে গেছে। আপনারা কিন্তু এরকম করে সিদ্ধ করবেন না। এই সিদ্ধটা না করলেই নুডলসটা খুবই সুন্দর হয়। আপনারা এমনি নুডলসের মতোই রাঁধতে পারেন, কিন্তু যে এরকম সিদ্ধ করবেন না। এই আমার এই ভুলটা হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। এই ভুলটা আপনারা করবেন না, মনোযোগ দিয়ে শুনে রাখেন। এই নুডলসটাকে কিন্তু আপনারা সিদ্ধ করবেন না। এখন আমি নুডলসটাকে এমনি আমরা ম্যাগি নুডলস, অন্য অন্য কোম্পানির নুডলস এগুলো রান্না করি, সেভাবেই রান্না করব। আবারও বলে দিচ্ছি, আপনারা কিন্তু এরকম বাসায় ট্রাই করলে কখনোই নুডলসটাকে সিদ্ধ করবেন না, আবারও ওরকম করে রান্না করবেন, দেখবেন নুডলসটা ঝরঝরা হবে। আর আমার এখানে ঝরঝরা হয় নাই কিন্তু। দেখুন আমি মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এখন কিছুক্ষণ ভাজে ভাজাভাজি করে তারপরে এটার ভিতর ডিম দিয়ে দেব। ডিম দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দেব। এমনি নুডলসের মতোই রান্না করতে হবে, কিন্তু আগে থেকে এই আটাটাকে গরম পানি করে কাড়িয়ে তারপরে এটাকে কুচি কুচি করবেন, পরে আর কিন্তু সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু আমার মতো আপনাদেরও নুডলসটা একসাথে জড়াই যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিম দিয়ে দিচ্ছি। এখন একটা ম্যাগি মশলার প্যাকেট ওই যে বাজারে এমনি কিনতে পাওয়া যায়, সেইগুলো একটা দিয়ে দিলাম। এখন আমি এই নুডলসটা দিয়ে দিব।
এটা একটা নিজেদের এক ম্যাগি মশলা বানানো। আপনারা দেখুন গাইস, এখন আমি এই যে নুডলসটা দিয়ে দিয়েছি, নুডলসটা কিন্তু এটার সাথে আর একটা অ্যাটাচ হয়ে গেছে। যদি আপনারা সিদ্ধটা না করেন তাহলে কিন্তু সুন্দরভাবে ঝরঝরা হবে, দেখতেও সুন্দর লাগবে। এটা কিন্তু একদম কেনা নুডলসের মতোই স্বাদ হয়েছিল খেতে, খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখন এখন আমি রান্না পরিবেশন করব সবাইকে। ধন্যবাদ।